সমাজে যারা ভালো মানুষ তাদের সম্মান কদর বৃদ্ধি করতে হবে, খারাপ মানুষকে প্রত্যাখ্যান করতে হবে। যত বেশি আমরা ভালো মানুষ সৃষ্টি করতে পারবো ততই দেশটাকে উন্নত করা যাবে। আমরা যদি খারাপ হই কোনোদিন দেশটাকে ভালো করা যাবে না। যখন আমরা ভালো মানুষ হয়ে যাব দেশটাও ভালো হয়ে যাবে। সেজন্য দেশের মানুষ ভালো করার জন্য এখন আমাদেরকে গুরুত্ব দিতে হবে। স্বৈর শাসক চোর বানিয়ে গেছে, এই দেশের মধ্যে চোর ডাকাত চাঁদাবাজ মাস্তান বানিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। মাদকের ব্যবসা ছড়িয়ে দিয়ে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে ধ্বংস করে দিয়ে গেছে। সেই থেকে দেশটাকে ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনলে মাদককে না বলতে হবে। যে কোনো মূল্যে সমস্ত জায়গায় মাদক ব্যবসা যারা করে এবং মাদকের সাথে যারা আছে কঠিন হস্তে তাদেরকে দমন করতে হবে। আমাদেরকে নেতৃত্বে কাদেরকে বসাতে হবে? যদি আমরা দক্ষ, যোগ্য এবং ভালো মানুষকে নেতৃত্ব দিই তাহলে দেশটা ভালোভাবে চলবে। আর যদি শেখ হাসিনার মতো চোর বাটপার দিয়ে আমরা নেতৃত্ব দিই তাহলে চোটপাড়া চোর বাটপাড়ের দেশ খারাপ হবে, এটাই তো স্বাভাবিক। আমাদের সমাজে ভালো মানুষ কারা আমরা জানি? মসজিদের ইমাম, মুয়াজ্জিন, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে, ঠেলাগাড়ি চালায়, রিক্সা চালক, ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে, কৃষি কাজ করে, এরা সবচেয়ে ভালো মানুষ। কারণ এরা চুরি বাটপাড়ের মধ্যে নাই। এদের সম্মান কদর বৃদ্ধি করতে হবে। আর গ্রামে গঞ্জে অর্থবিত্তবান মানুষ দেখলেই তাদেরকে সম্মান করতে হবে, এটা করবেন না। যদি তারা অসৎ পথে অর্থ উপার্জন করে, খারাপ মানুষ হয়, তাদেরকে সম্মান করবেন না। যদি তাদেরকে সম্মান করেন কোনোদিনও সমাজ ভালো করা যাবে না। অনেক জায়গায় দেখি আমি শ্রদ্ধেয় ওলামা একরাম, তাদের সাথে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক। যারা মসজিদ কমিটিতে আছেন, মাদ্রাসাতে আছেন, তাদের সাথে আমার ভালো সম্পর্ক, আমি তাদেরকে সম্মান করি। কিন্তু মাঝে মাঝে তাদের প্রতি আমি বিতৃষ্ণা হয়ে যাই। এই জন্য যে বার্ষিক একটা ওয়াজ মাহফিল করবে কোনো জায়গায়, তখন তারা খোঁজে কাকে প্রধান অতিথি, বিশেষ অতিথি করবে। যার টাকা পয়সা আছে এক টন রড দিবে, একশো বস্তা সিমেন্ট দেবে, দশ হাজার টাকা দিবে, এমন মানুষ খোঁজে। সে ঘুষখোর হোক, সে সুদখোর হোক, সে চোর হোক, ডাকাত হোক, এই লোভে যে তাকে মেহমান করলে আমি একটা ডোনেশন পাবো, এই জন্য প্রধান অতিথির চেয়ারে নিয়ে এসে বসায়। আমার তখন মনে হয় লাথি মেরে তাকে ফেলে দিই ওখানে।
একটা চোরকে যদি আপনি একটা ওয়াজ মাহফিলে একটা ওলামা একরাম, শ্রদ্ধেয় ওলামা একরামের পাশে বসান, বলেন তো সেই ওয়াজের আর কোনো তাৎপর্য থাকে, কোনো মর্যাদা থাকে? ওই চোরটা ওইখানে বসে ভাবে কি জানেন? ভাবে আমি যে আজকে এত বড় সম্মানের চেয়ারে বসছি, এটা আমার গুণে না, আমার টাকার গুণে। আমার কাছে টাকা আছে সেই জন্য এই চেয়ার। কাজে আগামীতে আরো সুদ, ঘুষ, চুরি, বাটপারি বেশি করতে হবে এরকম চেয়ার পাওয়ার জন্য, আরো চোর হয়। আর এখানে যদি আমরা একটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, স্কুলের প্রাইমারি স্কুলের শিক্ষক, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, কিন্তু সে চুরি করে না, বাটপারি করে না, তাকে প্রধান অতিথি বানাতাম। আমাদের সন্তানরা দেখে ভাবতো যে সৎ মানুষ হলে, ভালো মানুষ হলে এমন সম্মান পাওয়া যায়। তখন আমাদের সন্তানরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করত, চোর বাটপার হতো না।